নতুন করে একটা বড় খবর যে কিনা মহারাষ্ট্র থেকে কলকাতা আসার পথে ড্রাগস, বিপুল পরিমাণে ড্রাগস গায়েব, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। মহারাষ্ট্র থেকে কর্ণাটক হয়ে উড়িষ্যার কটক থেকে যখন কলকাতায় ঢুকছে তখন ওই বিপুল পরিমাণের ড্রাগস কিন্তু একেবারে বলতে গেলে বেপাত্তা।
হুম।
তার জন্য ইতিমধ্যেই কিন্তু অ্যালার্ট জারি করা হয়েছে সরকারিভাবে। ওই ড্রাগস কোথায় গেল, ড্রাগস কন্ট্রোল ব্যুরো ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। কি বলবেন ঘটনায়?
হ্যাঁ, দেখো, ড্রাগস তো বেসিক্যালি একটা মানুষের হচ্ছে জীবনদায়ী ওষুধ, যেটা মানুষকে বাঁচাবে, যেটা মানুষকে মানে বাঁচতে সাহায্য করবে। আর আজকের সোসাইটিতে দাঁড়িয়ে আমরা জানি যে আজকে যদি মানে ড্রাগসটা কতটা ইম্পর্টেন্ট একটা রোল প্লে করে। আমাদের সকলেরই বাড়িতে সিনিয়র সিটিজেন, একটা ছোট শিশু থেকে শুরু করে কত ধরনের রোগ, এখন মেডিকেল সায়েন্স অনেকটা উন্নত। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা তো একটা আমাদের রাজ্য তথা আমাদের দেশকে একটা উন্নতির শিখরে নিয়ে যাব বলেই তো হেলথের জায়গাটা মানে প্রাইমারি ভাবে উন্নত করা। তাহলে এই রাজ্যটা যে চোরের এবং কাটমানির রাজ্য, যে কারণে কিন্তু আজকে তোমার এই মহারাষ্ট্র থেকে যে ড্রাগ ক্যারি করে যে গাড়িটি আসছিল সেটা কিন্তু পাচার করা হয়েছে, এটা আমরা দেখতে পাচ্ছি। সেটা definitely failure, failure of the administration, failure of the police প্রশাসন। এবং এই যে পুলিশ প্রশাসন, তারা যে বিপুল অঙ্কের টাকা নিয়ে এইগুলো করতে অ্যালাউ করে, মানে মানুষের জীবনদায়ী যে ওষুধ সেটা মানুষের কাছে পৌঁছতে দেয় না, মানুষের কাছ অব্দি। এটা কিন্তু করছে, এটা যাদের দায়িত্ব সরকারটাকে এবং অ্যাডমিনিস্ট্রেশনটাকে, রুল অফ ল, পাশাপাশি কিন্তু প্রপার ওয়েতে যাতে মানুষ তার অধিকার থেকে বঞ্চিত না হয়, সেটার দায়িত্ব যে পুলিশের ওপর বা যে সরকারের ওপর, যে অ্যাডমিনিস্ট্রেশনের ওপর, সেই অ্যাডমিনিস্ট্রেশনটাই গুণ ধরা, তাদের মধ্যেই চোরের রাজত্ব এবং চোর বসে আছে দিকে দিকে। তাহলে সেই ক্ষেত্রে আমরা এটা খুব অবভিয়াস ঘটনা, এইরকম ঘটনা আজকে ধরা পড়েছে, আজকে কিছুটা জায়গাটা
একটা বড় সড় খারাপ দিকে ইঙ্গিত দিচ্ছে এই যে ড্রাগস বিপুল পরিমাণ ইনসুলিন বোঝাই যে ড্রাগস যা কিনা আসছিল বিপুল পরিমাণে, সেই সেইগুলো যে কলকাতার মতো জায়গায় উড়িষ্যার কটক থেকে কলকাতায় ঢোকার পথেই বেপাত্তা হয়ে গেল, সেগুলো সেইগুলো কি ঘুরপথে কোন রকম বেআইনি কোথাও কাজে ব্যবহার হবে কিনা, বা ওই ড্রাগস আবার ঘুরপথেই কোনোভাবে বিক্রি হয়ে যেতে পারে কিনা, সেদিকটাও তো একটা বড় সড় মাথা ব্যথার কারণ।
অবশ্যই ড্রাগটা কোথায় গেল সেটা তো ইনকোয়ারি এবং ইনভেস্টিগেশন হওয়া দরকার, এটা তো সুও মোটো কেস লজ হওয়া দরকার।
গাড়িটা উধাও হয়ে গেল, এটা তো হতে পারে না। সেটা কি নদী পথে বা স্থলপথে কোন ওয়েতে কোথায় আছে সূত্রটা তো আমাদের বার করতে হবে। এই যে স্মাগলিং গুলো হচ্ছে, ওষুধ নিয়ে যে ছেলে খেলা, জাল ওষুধ, যে কারণে আমাদের অভয়াকে কিন্তু আজকে আহ মৃত্যুবরণ করতে হলো, যে কারণে কিন্তু আজকে আমরা জানি, কারণ সে প্রতিবাদ করেছিল বলে। এত জাল ওষুধের তো কারখানা, আরজিকর হাসপাতালে জাল ওষুধের মতন একটা অভিযোগ, যেখানে অভয়ের মাকে আজকে মিথ্যা কেস করতে হচ্ছে, তাকে মারধর করা হচ্ছে, তাহলে এই রাজ্যে দাঁড়িয়ে সেই মেয়েটি কিসের জন্য করেছিল? আজকে তো তুমি দেখো অ্যাঙ্গেলটা, আজকে কিন্তু জাল ওষুধের জায়গাটা কিন্তু আমরা জানি বহু ক্ষেত্রে কিন্তু আজকে পশ্চিমবঙ্গে জাল ওষুধের কারবার। আর ইনসুলিন যেটা very much important necessary thing একটা ডায়াবেটিস পেশেন্টের জন্য, যাকে প্রতিদিন ইনসুলিন দিতে হয় একটা ডায়াবেটিক পেশেন্টকে, না হলে একদিন ইনসুলিন না দিলে কিন্তু টাইপ টু ডায়াবেটিসে সে কিন্তু মৃত্যুবরণ পর্যন্ত করতে পারে, মানে তার কিন্তু কোনো রকম জায়গা থেকে তাকে কিন্তু আর বাঁচানো যাবে না। এবং সেইগুলো নিশ্চয়ই তার বিপরীতে সাইমালটেনিয়াসলি কোনো কপি করা হবে, যে ওষুধটাকে আজকে আসছিল, মানে যাত্রা পথ থেকে তাকে দেখিয়ে দেওয়া হচ্ছে আসছে, তারপরে মাঝপথে গাড়িটা ভ্যানিশ হয়ে যাচ্ছে, এবং জীবনদায়ী ওষুধ যেগুলো সেগুলো ভ্যানিশ হয়ে যাচ্ছে। তাহলে কোটি কোটি টাকায় জাল ওষুধ বিক্রি হচ্ছে, জাল ওষুধের যে কারবার, স্বাস্থ্যের যে দুর্নীতি, এই জায়গাটা স্বাস্থ্যের দুর্নীতির জায়গাটা আমাদের অভয়া বোনটি ধরেছিল বলেই তো আজকে তার ডেড বডিটাকে পুড়িয়ে দেওয়ার এত তাড়া, তাকে খুন করা, ধর্ষণ করার এতটা তাড়া, এবং তার জন্য বিনীত গোয়েল নিজে হাতে করে এই জিনিসটা করলেন, তাই না? তাহলে সেই ক্ষেত্রে আমরা কি আশা করতে পারি? আমরা এনকোয়ারি ইনভেস্টিগেশন চাইবো, এটা নিয়ে অবশ্যই সুমোটো পুলিশের কেস করা উচিত, আর না হলেও সেই ক্ষেত্রে সিআইডি তো আমরা কিছু আশা করতে পারি না, এটা যেহেতু স্টেট সাবজেক্ট তো অবশ্যই করা উচিত। দেখা যাক যদি কোনো খবরের বেসিসে বা কমপ্লেন্টের বেসিসে যদি কোনো সুমোটো অ্যাকশন অন্তত হয়, তাহলে যদি অন্তত গাড়িটাকে ট্রেস করা যায় বা এনকোয়ারি এবং ইনভেস্টিগেশনটা যাতে প্রপার হয়, যে আহ স্মাগলারদের যে ঘুঁটিটা সেটা বেসিক্যালি কোথায়, মানে ঘাঁটিটা কোথায়, সেটা যদি যতক্ষণ না বেরোবে ততক্ষণ পর্যন্ত তো এই প্রবলেমটা রিজলভ করা যাবে না। সেরকম এক একটা ছোট্ট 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 বড় ঘটনা দিয়ে তারা চেপে যাবে ব্যাপারগুলো। মেন ঘটনা আজকে ধরা পড়েছে, যে জিনিসটা বহু বছর ধরে হয়ে আসছে সেটা আজকে ধরা পড়েছে। ধরা যখন পড়েছে তখন অ্যাটলিস্ট এটার উৎসটাকে তো বার করা উচিত কোনোভাবে, না হলে তো মানুষ সাফারের পর সাফার করতেই থাকবে, এবং মানুষ তাদের যে রাইট টু লাইফ, মানে তার যে বেঁচে থাকার যে অধিকার, article twenty one of our constitution, সেটা থেকে তো মানুষ ডিপ্রাইভ হবে। কারণ ড্রাগসটা পুরোপুরি মানুষের প্রাপ্য, মানুষের প্রাপ্য জায়গা, মানুষের প্রাপ্য জায়গা থেকে মানুষকে বঞ্চিত করলে।
সংশ্লিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকরা বলছেন এই ড্রাগস যদি সময় মতো তাকে ঠিকঠাক তাপমাত্রায় রাখা না হয় বা প্রিজার্ভেশন যদি না করা হয় বা রেফ্রিজারেটর যদি ব্যবহার না করা হয়, তাহলে সেই ড্রাগস একেবারে নষ্টও হয়ে যেতে পারে এবং তার বিষক্রিয়াও তৈরি হতে পারে।
হ্যাঁ, অবশ্যই বিষক্রিয়া তৈরি হতে পারে, কিন্তু দেখুন এই যে ড্রাগস যেটা আপনি বলছেন যে নষ্ট হতে পারে বা বিষক্রিয়া তৈরি হতে পারে, সেটা তো আমার কথা হচ্ছে সেটা হয়তো ওরা তো ওরা বিষক্রিয়া করবে কেন? ওরা সেভাবে প্রিজার্ভেশনের নিশ্চয়ই সিস্টেম আছে, করে নিশ্চয়ই বাইরে পাচার করে টাকা খাবে, সরকার সেখান থেকে নিশ্চয়ই কাটমানি খায়, এটা আমি ধারণা করছি।
তার মানে সরাসরি কি এটা পাচারের উদ্দেশ্যেই এই ড্রাগসকে পুরো বেপাত্তা করে দেওয়া হলো?
আমি তো তাছাড়া যখন একটা জায়গায় বেপাত্তা হয়ে যাচ্ছে, একটা ব্যাপার বুঝুন, যদি কোনো জিনিসটা আমাদের সামনে থাকে তাহলে আমরা জানতে পারি না এটা কোন ক্ষেত্রে কাজে লাগবে বা কেউ অন্য কেউ নিতে যাচ্ছিল, হয়তো মাঝ মাঝপথে মিসপ্লেস করে ফেলেছে। বাট এটা তো পাচারের জন্য স্মাগলিং, এটা তো ক্রিস্টাল ক্লিয়ার খবর থেকে প্রিমাফাসি, যদিও আমরা কেউ ওপাইন করতে পারি না বা ভিউ দিতে পারি না, কারণ এটা এনকোয়ারি এবং ইনভেস্টিগেটিং এজেন্সির পার্ট, কিন্তু তবু এই রাজ্যের একজন নাগরিক, এই ভারতবর্ষের একজন স্বাধীন দেশের নাগরিক হিসেবে আমি এটা মত প্রকাশ করতেই পারি। And there is no bar or limit to this that it is a smuggling, it is a case of smuggling. এবং এই কেস অফ স্মাগলিংটা বহু দিন ধরে, মানে it is actually happening from the ages, from past many years. Maybe today it has been detected, maybe today it has come to our knowledge and it has come to the knowledge of our reporters, so that it has definitely been played in the A B P, মানে এটা এবিপি থেকে শুরু করে কিছু লিডিং চ্যানেলে দেখানো হয়েছে, বিশ্বস্ত সূত্রের খবর। বাট অনেক সময় এমন হয় না যে, জানবে তোমরা যারা জার্নালিজম এই ফিল্ডে আছো, যে অনেক খবরই অনেক সময় আমাদের কাছে থাকে, বাট প্রপার এনকোয়ারি ছাড়া বা প্রপার বিশ্বস্ত জায়গা ছাড়া, মানে যেহেতু সেরকম খুঁটিনাটি এভিডেন্স আমাদের কাছে থাকে না, সেই কারণে কিন্তু অনেক খবর পাবলিশ করে না, অনেক খবর কিন্তু স্ক্রিনিং করার আগে অবধি জায়গাটা আটকে যায়। তো সেই খবরগুলো যে মিথ্যা বা সেগুলো পাবলিশ হয়নি বলেই যে সেই ঘটনাগুলো ঘটছে না, এমন তো কোনো ব্যাপার নয়। জাল ওষুধের কারখানা, স্বাস্থ্যে পুরোপুরি গুণ ধরা যেটা কারবার পশ্চিমবঙ্গের, এটা তো already exposed, it has already been exposed that health, মানে যেখানে health minister herself is connected, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যদি অভয়ার কেসটাই দেখি, অভয়ার
বাংলার স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই।
একদমই তাই, মাননীয় তো স্বাস্থ্যমন্ত্রী হিসেবে তিনি যে ফেলিওর, স্বাস্থ্য ব্যবস্থার যে ত্রুটিগুলো, আজকে যে ভাই বোনেরা আজকে স্যালাইন কাণ্ডের জন্য যারা মারা যাচ্ছে, আমরা দেখেছি সেটা, এইগুলো তো আমরা ভুলতে পারি না। এমন তো নয় যে তারা এই ঘটনাটা ঘটে গিয়েছে এবং সেটা থেকে আমরা আজকে ইলোপ করে যেতে পারি এই সিচুয়েশন গুলো থেকে, সেটা আমরা কোনোদিনই করতে পারি না। আমরা এটা ক্লিয়ারলি ক্রিস্টাল বুঝতে পারছি যে it is a case of smuggling. এখানে অরিজিনাল প্রোডাক্ট গুলোকে, অরিজিনাল যে ড্রাগস গুলোকে, সেগুলোকে একটা নকল ড্রাগস দ্বারা রিপ্লেস করা হয়, মানে clone products are being replaced তোমার অরিজিনালের জায়গায়, এবং অরিজিনাল গুলোকে কোনো জায়গায় পাচার করা হয়। তাহলে যদি না ওই গাড়িটাকে, গাড়িটার নেম প্লেট দেখে ট্রেস করা যায়, তাহলে কি করে বোঝা যাবে যে গাড়িটার পাচার কোথায় হচ্ছে? পাচার যেখানে হচ্ছে সেখান থেকে তো আমাদের উৎসটা খুঁজে, অরিজিনটা খুঁজে এখানে প্রপার মানে এসআইটি দিয়ে যদি না তদন্ত হয়, তাহলে আমরা জানতে পারবো কি করে? আর জাল ওষুধের কারবার এটা তো বুঝতে পারছো, মানে আমরা হয়তো জানি না, আমাদের বাড়িতে সকলেরই মানে সিনিয়র সিটিজেন প্যারেন্টস আছে, আমাদের শিশুরা আছে, বাচ্চা আছে, আমরা সকলেই কম বেশি ওষুধ মানে কিছুটা ওষুধের উপর নির্ভরশীল আজকের দিনে, specially after twenty twenty covid pandemic situation. তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের যদি জাল ওষুধের যে যেভাবে রমরমিয়ে কারবার চলছে, এক্ষেত্রে তো আমাদের right to life completely infringe হচ্ছে, which is our constitutional right. এই জায়গাটাই তো বলছি, তাহলে স্বাস্থ্যের যে ঘুণ ধরা দুর্নীতির জায়গাটা, এটা কখন কারেক্ট হবে? যখন স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ আমরা বারে বারে চেয়েছি, যখন আলটিমেটলি এই সরকারকে খোল নলচে থেকে উপড়ে ফেলা হবে এবং এই সরকারের পরিবর্তন যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত মানুষের এই যে বেঁচে থাকার অধিকার, আর্টিকেল টোয়েন্টি ওয়ানের যে অধিকার, এগুলো এই সরকার মনে করে ফেলেছে তার নিজের হাতে করেই সে লঙ্ঘন করতে পারে। মানুষের যে বেঁচে থাকার একটা অধিকার আছে, প্রপার ভাবে স্বাস্থ্য ব্যবস্থা, ওষুধ খাওয়ার যে অধিকারটা আছে, সেই এই সরকারটা এটা কমপ্লিটলি মানে ত্যাগ করে ফেলেছে, এটা ভাবনা চিন্তা রাখছেই না। এরা হচ্ছে স্রেফ গদি রক্ষার সরকার, এরা কোনো মানুষের উন্নতি সাধন, মানুষকে প্রপার চিকিৎসা দেওয়া, উন্নত স্বাস্থ্য ব্যবস্থা হোক বা প্রপার মেডিসিন দেওয়া, এগুলোর মধ্যে যাচ্ছে না। তারা শুধু নিজেদের কাটমানি, স্মাগলিং করা, দুর্নীতিপরায়ণ সরকার, তাতে মানুষ মরলে মরুক, মানুষের প্রাণ যায় যাক। এই সরকারের পরিবর্তন আমরা আশা করি, আমরা আশা করতে পারি তৃণমূল সরকারকে হারিয়ে আমরা ভারতীয় জনতা পার্টি আমাদের সরকার গড়ব এবং আমরা এই যে সমস্যা, এই যে স্মাগলিং এর এই যে কজ, এগুলো কখনোই কিন্তু মাননীয় সরকার মানে টিএমসি থাকতে, যেখানে সিপি যতই পাল্টানো হোক যাই হোক না কেন, আলটিমেটলি তো সেই টিএমসিরই বুঝতেই পারছেন চটি চাটাই তো সিপি হবেন, তিনি তো নিশ্চয়ই তার উপরে কাজ করবেন না টিএমসি সরকারের উপরে গিয়ে, যদিও এটা কাম্য নয়, ততক্ষণ পর্যন্ত আমরা কিছু আশা করতে পারি না, কারণ আলটিমেটলি তো স্টেট সাবজেক্ট, তো স্টেট সাবজেক্টে পট করেই অন্য এজেন্সি ইন্টারফেয়ার করাটাও ডিফিকাল্ট হয়ে যাবে, এসআইটি বা কিছু, unless the intervention of the court. এবার এক্ষেত্রে কোর্ট ইন্টারভেনশন করলে ব্যাপারটা আলাদা জায়গায় দাঁড়ায়, দেখা যাক, যদিও এই সরকারকেই দায়ী করছি এই কারণে।